নন্দিনী, তুমি আমার কাছে যা চাও আমি তোমাকে দেব, কিন্তু এদের আমি ছাড়ব না। কিন্তু আমার বন্ধু। নন্দিনী এর চেয়ে বেশি কিছু বলতে পারল না। নন্দিনী, যথেষ্ট হয়েছে, একদম চুপ। এর মধ্যে তোমার কথা বলার কোনো প্রয়োজন নেই। নন্দিনীর আর কিছু করার রইল না। সে এখন শুধু প্রার্থনা করতে পারত যে এই সব কিছুতে যেন তার পরিবারের কোনো ক্ষতি না হয়। রজত অয়নের আসল পরিচয় জানত না, কিন্তু নন্দিনী জানত অয়ন কতটা ক্ষমতাবান। এই সমস্ত দেখে শুনে অয়নের মজা লাগল। নন্দিনী ততটাও বোকা ছিল না যতটা সে ভেবেছিল। সে অয়নকে সাপোর্ট করে নিজেকে বাঁচাতে চাইছিল। আরে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিসের অপেক্ষা করছ? রজত টাইগারকে বলল। এটা শুনেই টাইগার উত্তেজিত হয়ে তার পা দুটো মাটিতে ঠুকতে লাগল। টাইগারের শরীরটা ঠিক একটা ষাঁড়ের মতো ছিল। রকির শক্তি তার তুলনায় নেহাতি কম। সে কিছুক্ষণ টাইগারের আঘাত থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করলেও বেশিক্ষণ পারল না। বোঝা যাচ্ছিল তার হার নিশ্চিত। এই সময় অয়ন রকিকে বলল, পা দুটো। শুনেই রকির চোখে একটা ঝিলিক দেখা দিল। টাইগারের দুর্বলতা তার নিম্নাংশ ছিল। অয়ন সেটা পর্যবেক্ষণ করেই রকিকে ইনস্ট্রাকশন দিল। এখন যেহেতু রকি টাইগারের দুর্বলতা জানতে পেরে গেছিল, তাই ও সেই অনুযায়ী আক্রমণ করতে শুরু করল। যেই রকি তার দুর্বল অংশে আঘাত করল, অমনি টাইগারের সব বীরত্ব শেষ হয়ে গেল। এবার রকির ভালোই সুবিধা হয়ে গেল। সেই সুবিধাটাই কাজে লাগিয়ে টাইগারের পায়ে বারবার আঘাত করতে থাকল। একসময় টাইগার ঠিক একটা কাটা কলাগাছের মতো পড়ে গেল। এটা দেখে রজতের চোখ বড় হয়ে গেল। সে বিশ্বাসই করতে পারছিল না যে কেউ টাইগারকেও হারাতে পারে। অয়নের পর্যবেক্ষণ ক্ষমতার জন্যই আজ টাইগারের এই অবস্থা হয়েছে। রজত অয়নের দিকে তাকিয়ে মাত্র দুটো শব্দ বলতে পারল, তুমি কে? রজতের গলায় স্পষ্ট ভয় বোঝা যাচ্ছিল। অয়ন। ভিকির সাথে তোমার কি সম্পর্ক? রজত বুঝতে পেরেছিল এই অয়ন ভিকি বা রকির মতো গুন্ডা নয়, তার পজিশন নিশ্চয়ই ওদের চেয়ে ওপরে ছিল। বন্ধু, তুমি তোমার বন্ধুর পাশে থাকার জন্য চৌধুরী পরিবারের সাথে ঝামেলা করতে চাও? তুমি জানো না আমি কে? <laughs> চৌধুরী পরিবার? চৌধুরী পরিবার কি এত বিখ্যাত নাকি? এটা শুনে রজতের মুখ লাল হয়ে গেল। আজ পর্যন্ত সে তার পরিবার সম্পর্কে এরকম কথা শোনেনি। তুমি কোথা থেকে আসছ? নিজেকে সামলে নিয়ে রজত জিজ্ঞেস করল। সে অয়নের ব্যাপারে কিছুই জানত না। তোমার সেটা জানার প্রয়োজন নেই। আমি জানি ভিকির কিছু হয়নি, তাই সরাসরি বলে দাও ও কোথায় আছে। আর যদি না বলি? রজতের এখনও মনে হচ্ছিল যে অয়ন এত লোকের সামনে তার কিছুই করতে পারবে না। অয়নের মুখে একটা ধূর্ত হাসি ফুটে উঠল।
তুমি যদি আমার কথা মতো কাজ না করো তাহলে শোনো, এতক্ষণ যা দেখেছ তা শুধুই ট্রেলার, পুরো ছবি এখনও বাকি আছে, আর আমি তোমাকে সেটা দেখিয়েই ছাড়ব। দেখে তো মনে হচ্ছে তুমি যথেষ্ট স্মার্ট, কেন শুধু শুধু মার খাবে? এই কথা শুনে রজতের মুখের চেহারা পাল্টে গেল। অয়ন হয়তো তাকে প্রাণে মারবে না, কিন্তু প্রবল পেটাবে নিঃসন্দেহে। আর যদি নন্দিনীর সামনে অন্য কোনো পুরুষের কাছে মার খায় সে, তাহলে তার কি আর মান সম্মান থাকবে? সে জীবনে কখনো নন্দিনীর সামনে মুখ দেখাতেই পারবে না। অবশেষে রজত হার মেনে নিয়ে দাঁতে দাঁত চেপে বলল, ঠিক বলেছ তুমি, ভিকি মরেনি, সে একটা স্পেশাল হাউসে বন্দি আছে। সেখানে যাওয়ার সাহস তোমার আছে? এতে ভয় পাওয়ার কি আছে? তুমি শুধু পথ দেখাও। অয়ন যদিও জানত না জায়গাটা কোথায়, কিন্তু তবুও সে আত্মবিশ্বাস নিয়েই কথাটা বলল। ওর বিশ্বাস ছিল যে রজতকে কোনো ফাঁদে ফেলতে পারবে না। তোমার সাহস আছে দেখছি। বেশ, তাই যদি হয় তবে চলো আমার সাথে। রজত হেসে বলল। একবার অয়ন ওখানে পৌঁছে গেলে আর বেরোতে পারবে না। রজত, নন্দিনীকেও সঙ্গে নিয়ে যাও, যদি কোনো গণ্ডগোল হয় ও তোমাকে সাহায্য করতে পারবে। আসলে মনোজ সেন চাইছিলেন যে কোনো মূল্যে চৌধুরী পরিবারের সঙ্গে সম্পর্কটা ভালো রাখতে। নন্দিনী, তোমার কি ইচ্ছে? রজত খুশি হয়ে জিজ্ঞাসা করল। নন্দিনী চাইলেও আপত্তি করতে পারল না, কারণ মনোজ সেন নন্দিনীর দিকে তাকিয়েছিলেন। আমার কোনো আপত্তি নেই, তাহলে চলো আমার সাথে, আমি ভালোভাবে দেখাশোনা করব তোমার। রজত হাসতে হাসতে বলল। সে মনে মনে এটাও ভাবছিল যে এই সুযোগে নন্দিনীকে ও বুঝিয়ে দেবে যে তার বন্ধুরা কোনো কাজের নয়, রজত চৌধুরীর সামনে তারা নস্যি। চারজন গাড়িতে গিয়ে বসলে গাড়ি চলতে শুরু করল। ড্রাইভারকে রজত বলল ফার্ম হাউসে যেতে। অয়ন বুঝতে পারছিল না যে ফার্ম হাউসটা কি। ওদের গাড়িটা শহর ছাড়িয়ে এগিয়ে চলেছিল। গাড়িটা থামতে অয়ন বুঝল যে ফার্ম হাউসটা আসলে একটা ভেকেশন হোম। ফার্ম হাউসটা খুব সুন্দর করে সাজানো গোছানো। সেখানে প্রচুর ফুলের গাছ আর বড় বড় গাছপালা ছিল। তাছাড়াও নানা ধরনের বিনোদনের ব্যবস্থাও ছিল। জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন আর নির্জন। ফার্ম হাউসে সবাই ঢুকতে পারত না, কোনো প্রাইভেট গাড়ি নিয়ে এখানে আসা যেত না। এখানে প্রবেশ করার জন্য বিভিন্ন কার্ড ছিল। এই কার্ডগুলো থেকেই বোঝা যেত যে কে কী ধরনের অ্যাক্টিভিটির জন্য এলিজেবল, আর এই কার্ডগুলোর প্রচুর দাম ছিল। অয়নের দেখে হাসি পেল যে রজতের কাছে সবচেয়ে বেসিক কার্ডটা ছিল। কার্ডটা দেখাতেই তাদের ফার্ম হাউসে প্রবেশের অনুমতি দেওয়া হল।
নন্দিনী, তোমার এই জায়গাটা কেমন লাগছে? খুব ভালো। তুমি চাইলে এখানে যে কোনো সময় আসতে পারো। আমি তোমার জন্য প্ল্যাটিনাম কার্ড নিয়ে নেব, তাহলে তুমি এখানকার সব অ্যাক্টিভিটি এনজয় করতে পারবে। এসব শুনে অয়ন বিরক্ত হচ্ছিল। সে শুধু চাইছিল দ্রুত ভিকির কাছে পৌঁছতে। না না, সে আবার কি কথা, নন্দিনী বলল। নন্দিনী চাইলেই রজতের সেই অফিসটা নিয়ে নিতে পারত, কিন্তু এই মুহূর্তে নন্দিনী চাইছিল না যে অয়ন এক মুহূর্তের জন্য ভাবুক যে তার আর রজত চৌধুরীর মধ্যে কোনো সম্পর্ক আছে। আরে এটা কোনো ব্যাপার না, এখন তো তুমি আমাদের পরিবারেরই একজন, এটুকু তো আমি তোমার জন্য করতেই পারি, রজত একটু ভদ্রভাবে বলল। ঠিক আছে, যেটা তোমার ঠিক মনে হয়। নন্দিনীও আর কথা বাড়াল না। এই মুহূর্তে রজত শুধু অয়নের সামনে শো অফ করতে চাইছিল। ও তো আর জানত না যে অয়ন কে আর তার পরিবারের পরিচিতি কোন লেভেলে ছিল। এদিকে অয়ন এসবে পাত্তাই দিচ্ছিল না। সে শুধু দ্রুত ভিকিকে বাঁচিয়ে নিয়ে শ্রীমন্তীর কাছে ফিরে যেতে চাইছিল। রজত ইতিমধ্যে নন্দিনীকে পুরো ফার্ম হাউসটা ঘুরিয়ে দেখাচ্ছিল। অয়ন আর রকি অধৈর্যভাবে একে অপরের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। ভিকি ইনার কোর্টে বন্দী আছে। যখন আমরা সেখানে পৌঁছব তখন তোমরা ভিকির সঙ্গে সঙ্গে কোর্টটাও দেখে নিও। ওখানে শুধু সোসাইটির হাই ক্লাস লোকজনই যেতে পারে, তোমাদের আর কখনো এরকম সুযোগ হবে না। এটা শুনে অয়নের মুখে একটা হাসি ফুটে উঠল। কিছুক্ষণ পরে গাড়িটা এসে একটা বিশাল বাংলোর সামনে থামল। অয়ন সেই জায়গাটাকে মন দিয়ে দেখতে লাগল। এই জায়গাটায় প্রচুর সিকিউরিটি, যারা বাইরের সিকিউরিটির চেয়ে অনেক বেশি ট্রেন্ড আর পেশাদার ছিল। প্রথমে রজত গাড়ি থেকে নামল, আর তারপর অয়ন আর রকিও নামল। ওরা গেটের সামনে পৌঁছতেই ওই সিকিউরিটি গার্ডদের হেড রজতকে দেখে হেসে বলল, welcome sir, Santra sir আপনার জন্য অপেক্ষা করছেন, আমি এদের ভেতরে নিয়ে যাচ্ছি। এটা বলেই সে অয়নের দিকে তাকিয়ে একটু বাঁকা হেসে বলল, এবার এখানে আসার জন্য তোমার আফসোস হবে। কে এই সাঁতরা স্যার? অয়ন আর রকি কি এখানে ভিকিকে খুঁজে পাবে? এখানে এসে নতুন করে কোন বিপদে জড়িয়ে পড়বে অয়ন? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।